রাজর্ষির কাছে যাব। রাজর্ষি খুব ভালো যুক্তি দিয়েছেন, কিন্তু যুক্তি খণ্ডন করার মতন কিছু আছে আপনার কাছে?
অবশ্যই আছে। 1951 সাল পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সম্প্রদায়ের পার্সেন্টেজ হচ্ছে 19%, সেন্সাস যেটা বলছি। 1991, 40 বছর পর চলে আসছি, সংখ্যালঘু সম্প্রদায়ের পার্সেন্টেজ সেন্সাস অনুসারে 19.5, অর্থাৎ 1951 থেকে 1991 40 বছরে ইনক্রিমেন্ট হচ্ছে 0.5%। তার ঠিক 10 বছর 2001-এর সেন্সাস, মাইনরিটি পপুলেশন পার্সেন্টেজ 25.2, অর্থাৎ 40 বছরে 0.5% আর মাত্র 10 বছরে আনুমানিক 6% বৃদ্ধি। এই যে সুন্দরভাবে আমি বল, মমতা বন্দ্যোপাধ্যায় যে হেরে বসে আছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যে 26 হেরে গেছেন, এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের উল্টোপাল্টা কথা বলার প্রমাণ। কারণ কি? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় 2005 সালে তিনি প্রথম বলেছিলেন, এই 2001-এর সেন্সাসটা বেরোনোর পরে 2004 সালে যখন UPA 1, বাম সমর্থিত UPA 1-এর Minister of State for Home Affairs Shri Prakash Jaiswal পার্লামেন্টে দাঁড়িয়ে বললেন, ময়ূখদা, ভারতবর্ষে 1,20,00,000 অবৈধ অনুপ্রবেশকারী আছে। ডক্টর মনমোহন সিং 2006 সালে আসামে গিয়ে বললেন যে অবৈধ অনুপ্রবেশকারীদেরকে বার করতে হবে। এই 2004 আর 2006-এর মাঝখানে 2005-এ মমতা বন্দ্যোপাধ্যায় একরাশ কাগজ পার্লামেন্টের চেয়ারের দিকে ছুঁড়ে বললেন 1.5 কোটি অবৈধ অনুপ্রবেশকারী ভারতবর্ষে আছে, সেটা নিশ্চয়ই মানুষের মনে আছে। এবার আমি বলছি, বারাসত, মধ্যমগ্রাম, এই হাবড়া, অশোকনগর, এই চত্বরটা, শ্যামনগর, এই পুরো চত্বর হচ্ছে পূর্ববঙ্গীয় উদ্বাস্তু বাঙালি হিন্দু মেজরিটির জায়গা। আজকে এই সমস্ত জায়গায় আজকে কোথার থেকে এই অবৈধ অনুপ্রবেশ হয়েছে? যখন 2005 সালের কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, 4 সালের কথা শ্রীপ্রকাশ জয়সওয়াল বলছেন, 1996-এ ইন্দ্রজিৎ গুপ্ত তৎকালীন সিপিআই এর গৃহমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে আলোচনা করছেন অবৈধ অনুপ্রবেশ নিয়ে, তখন কিন্তু ভারতীয় জনতা পার্টিও ক্ষমতা নেই, অমিত শাহও ক্ষমতায় নেই। অর্থাৎ দায়ভার আজকে জোর করে আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া যেতে পারে, কিন্তু আজকে এসআইআর এর কথা কেন হচ্ছে? কেন হচ্ছে একটা কথা বলি, এই ঘটনা মালদার হরিশ্চন্দ্রপুরের নিবেদিতা মণ্ডল বিএলও আর তার স্বামী কমল মণ্ডল, তাদেরকে বেধড়ক মারধর করেছে তৃণমূলের নেতা মোহাম্মদ কাসিমউদ্দিন। কেন? কারণ মৃত ভোটারদের এনুমারেশন ফর্মে মমতা বন্দ্যোপাধ্যায়ের জামাইদের ছবি ছাপিয়ে সেটাকে ঢুকাতে তিনি অস্বীকার করেছিলেন, তিনি হাসপাতালে ভর্তি। জামিরুদ্দিন মোল্লা টিএমসির নেতা দীপক মাহাতো বিএলওকে হুমকি চামকি আমরা অতীতে দেখে নিয়েছি। তার সঙ্গে সঙ্গে কি আরও এই ফাঁকতালে কিছুটা টাকা জোগাড় করতে হবে।
সুলতানা কলেজ, কালিয়াচকের সুলতানা কলেজ, সেখানে অ্যাডমিট কার্ড দেওয়া হচ্ছে সেকেন্ড সেমেস্টার। আমার কাছে সম্পূর্ণ চিঠিটি আছে, টিচার ইনচার্জের দেওয়া চিঠি, যেখানে তিনি অ্যাডমিট কার্ড সেকেন্ড সেমেস্টারের নিতে বলছেন 1700 টাকা পার অ্যাডমিট কার্ড প্রত্যেকটি ছাত্রকে দিতে হবে কাটমানি হিসেবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।